আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটা আমরা নিয়মিত করলে, যে আমলটা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এমনকি কারো যদি কোনো বিশেষ প্রয়োজন এবং ঋণী হয়ে যায়, পাওনাদার এসে তাকে সদা সর্বদা তাকে এই টাকা পরিশোধ করার জন্য খুবই তাগিদ করে, নিরুপায় হলে আপনি কোন আমলটুকু করবেন সে আমলটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। সে আমলটুকু হচ্ছে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি আমল, যেটা আমরা সবাই জানি। আমরা ইচ্ছে করলে সে আমলটা নিয়মিত করতে পারি। সে আমলটি হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফের ওজিফা। সে আমলটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ। আমরা যদি নিয়মিত এই দরুদ শরীফের আমল করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন, এমনকি কঠোর ঋণগ্রস্ত হয়ে গেলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। একটি ওয়াকিয়া খুব ছোট্ট করে আপনাদেরকে শোনাচ্ছি। সে ওয়াকিয়াটি হচ্ছে, এক লোক খুবই দেনাদার হয়ে গেছে, মানুষের কাছ থেকে টাকা এনে সে টাকা পরিশোধ করতে পারে না। পাওনাদারেরা সকালে, বিকেলে, রাতে, সন্ধ্যায় তাকে এসে খুব পেরেশানি করতেছে, তাগিদ দিতেছে টাকা দেওয়ার জন্য, কিন্তু সে তো টাকা দিতে পারে না। সে লোকটা একদিন হঠাৎ রাতের বেলা চিন্তা করতেছে, বেগমের কাছে গিয়ে, বেগম আমি এই মুহূর্তে কি করতে পারি? ঘরে বসে চিন্তা করতেছে। তখন তারা স্বামী এবং স্ত্রী তারা উভয় সিদ্ধান্ত নিল, যেহেতু ঋণ দিতেই পারতেছি না, আজকে সারাটা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে কাটিয়ে দেব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তখন তারা সিদ্ধান্ত মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে সারা রাত কাটিয়ে দিলে। যখন রাত 3টা 3:30 বেজে যায়, হঠাৎ ওই লোকটার চোখে ঘুম চলে আসে, ঘুমিয়ে পড়ে। ঘুমের ঘোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায়, তার ঘরে হাজির হয়ে গেছে। রাসূলুল্লাহ তাকে ডেকে বলতেছেন, এই দেনাদার ব্যক্তি, এই দেনাদার ব্যক্তি, ঋণগ্রস্ত হয়ে গেছো, তুমি কি ঋণ দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, উপায়ন্তর খুঁজে পাচ্ছ না? আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করছো ঋণ পরিশোধ করার জন্য, ঠিক আছে, আমি নবীজি বললাম তুমি যাও, অমুক বাদশার কাছে গিয়ে আমার কথা বলবা, আমি নবীজি পাঠাইছি, তোমাকে 1000 দেরহাম দিয়ে দিবে। ঠিক সকালবেলা বেগমের কাছে বলতেছে, বেগম আমি এখন কি করতে পারি? বেগম বলছে, যেহেতু কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে পারমিশন দিয়েছে বাদশার কাছে যাওয়ার জন্য, আপনি বাদশার কাছে গিয়ে 1000 টাকা দাবি করতে পারেন। ঠিক তাই করা হলো। বাদশার কাছে চলে গেল। বাদশাহ তাকে তার জায়গাতে নিয়ে হাজির করলো। কি কি ব্যাপার, কি জন্য আপনি আসছেন? আমি আসছি, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি নবীজি বলছেন আপনার কাছে থেকে 1000 টাকা, 1000 দিরহাম নিয়ে আসার জন্য, আপনাকে বলার জন্য, এই কথাটা জানিয়ে দেওয়ার জন্য। তখন বাদশাহ চমকে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আজ তো আমার নবীজি বলছে তোমাকে 1000 দেরহাম দিয়ে দেওয়ার জন্য, আমি তো আগেই প্যাকেট করে রেখেছি, নিয়ে যাও, ওইখানে 1000 দেরহাম রয়েছে, ওই 1000 দেরহাম নিয়ে যাও। তাহলে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। কেহ যদি ঋণীদার হয়ে যায়, কেহ যদি দেনাদার হয়ে যায়, ঋণ আদায় করার মতো কোনো সামর্থ্য না থাকে, তাহলে এই আমলটি আপনি করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দুরুদের বরকতে আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করবেন, ঋণ মুক্ত করে দিবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করে।